Hello everyone, welcome to the way of solution. সকলকে স্বাগত। SSC র তরফ থেকে নতুন অফিসিয়াল notification বের প্রকাশিত হয়েছে। SSC cgl, যাদের স্বপ্ন আছে S S C C G L combined graduate level examination দু হাজার চব্বিশ, সতেরো হাজারের প্লাস শূন্য পদ ঘোষণা করেছে SSC তরফ থেকে এবং আজই কিন্তু অফিসিয়াল notification জারি হয়েছে। তোমরা অবশ্যই নোটিশ বা ইত্যাদির জন্য চেক আউট করবে S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটি। SSC cgl যাদের টার্গেট তাদের জন্য এই ভিডিওটি, অর্থাৎ তোমাকে ন্যূনতম গ্রাজুয়েট পাস হলেই হবে, গ্রাজুয়েশন কমপ্লিট থাকলেই তুমি SSC cgl এর বিভিন্ন পোস্টে তুমি আবেদন করতে পারবে। সবার প্রথমে দেখো date for submission of online application. অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে চব্বিশ ছয়, আজকে থেকেই। আবেদনের শেষ তারিখ চব্বিশ সাত দু হাজার চব্বিশ, এক মাস তোমরা আবেদনের সময় পাচ্ছ। এই যে SSC র অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকেই তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। লাস্ট ডেট হচ্ছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ এবং মনে রাখতে হবে tentative schedule of tier one C G L দুটো ধাপে হয়, টায়ার ওয়ান এবং টায়ার টু। তো টায়ার ওয়ানের শিডিউলও বলে দেওয়া হয়েছে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার চব্বিশ। এই সেপ্টেম্বর অক্টোবরে তোমার শুরু হবে। হাতে আর কয় মাস আছে? জুন যদি বাদ দিই জুলাই আগস্ট হাতে আছে, তারপরেই সেপ্টেম্বর, অর্থাৎ টেনে টুনে দু আড়াই মাস তুমি সময় পাবে এক্সামের জন্য যদি এই শিডিউল অনুসারে হয়। এরপরে যদি টায়ার টুর কথা বলি, যেটা ডিসেম্বর এবং দু হাজার চব্বিশেই রাখা হয়েছে টায়ার টু, তাহলে সময় কিন্তু খুব সংক্ষেপ এবং টপ নচ প্রিপারেশন করতে হবে, তবেই তুমি এই এক্সামে ভালো আশানুরূপ ফল করতে পারবে। আচ্ছা, ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। প্রসঙ্গত বলে রাখি, ডিটেল অফ পোস্ট, এই জায়গায় দেখো বিভিন্ন পে লেভেল আছে এবং সেই পে লেভেল অনুসারে বিভাগ ডিফারেন্ট মিনিস্ট্রিতে, ডিফারেন্ট ডিপার্টমেন্টে, ডিফারেন্ট অফিসে তুমি বিভিন্ন পোস্ট পাবে। তো এইটা ভালো করে যারা ইন্টারেস্টেড নোটিশটা পড়বে, যেমন এবং তুমি কোন পোস্টে, যেমন অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এটা সেন্ট্রাল সেক্রেটারিয়াল সার্ভিসে গ্রুপ বির মধ্যে কুড়ি থেকে তিরিশের এজ, বিভিন্ন এজ গ্রুপ আছে। দেখো কিছু কিছুর জন্য আঠারো থেকে তিরিশ, কিছুর জন্য কুড়ি থেকে তিরিশ, কিছুর জন্য কুড়ি থেকে তিরিশ, কোনোটা আঠারো থেকে তিরিশ। তো কোন পোস্টে আবেদন তুমি করবে, কোনটাতে তুমি এলিজেবল, এই পে লেভেল অনুসারে এবং তাদের এ অনুসারে এটা কিন্তু হিসাব নিকাশ করে ভেবে চিনতে তবেই আর কিন্তু আবেদন করতে হবে। এটা গেল। আচ্ছা, এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা জানবো সেটা হচ্ছে ভ্যাকেন্সির বিষয়ে কি বলেছে, পরিষ্কার স্পষ্ট জানিয়ে দিয়েছে। There are tentative approx seventeen thousand seven hundred and twenty seven, সতেরো হাজার সাতশো সাতাশ ভ্যাকেন্সির কথা অফিসিয়ালি উল্লেখ করেছে, পরবর্তীতে বাড়তেও পারে, এটা কিন্তু মাথায় রাখবে। এরপরে আমরা আসি এর পরবর্তীতে যে ইম্পর্টেন্ট পয়েন্টটি আমাদের জানতে হবে, আর তোমরা কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবে না, যে এলিজেবল মানে তোমরা যারা আবেদন করবে এজ লিমিট কি হবে। দেখো এক আট দু হাজার চব্বিশের হিসাবে এজ ক্যালকুলেশন করবে, এক আট দু হাজার চব্বিশের হিসাবে। এবার বললাম না বিভিন্ন পোস্ট আছে, এবার তুমি যে পোস্ট বিভিন্ন পোস্ট, কোনো পোস্টে আঠারো থেকে সাতাশ, কোনো পোস্টে কুড়ি থেকে তিরিশ, কোনো পোস্টে আঠারো থেকে তিরিশ, তো এটা ম্যাচ করাতে হবে তুমি কোন পোস্টে আবেদন করছো এবং সেই পোস্টের এজ লিমিটটা কি আছে, কারণ অনেকগুলো পোস্ট যেগুলো সব একটা ভিডিওতে এইভাবে বলা সম্ভব নয়। তবে আপার এজ লিমিট বা বয়সের যে ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমাতে ছাড় আছে। এসসি এসটি হলে পাঁচ বছর, ওবিসি হলে কিন্তু তিন বছরে তোমরা বয়সের ঊর্ধ্বসীমাতে ছাড় পেয়ে যাবে। পরীক্ষা সেন্টার কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই পাবে। ওকে, ওয়েস্ট বেঙ্গলে এবারে বেশ কতগুলো এক্সাম সেন্টার দিয়েছে, সবগুলোতেই তোমরা চাইলে যে কোনো এক্সাম সেন্টার তুমি চুজ করতে পারবে। আচ্ছা, একটু স্লো আসছে, আমি তবু যেতে, কারণ নোটিশটা বড় তো, ইম্পর্টেন্ট পেজ যেখানে সেখানে আমাকে পৌঁছাতে হবে। দাঁড়াও, হ্যাঁ, এরপরে কোয়ালিফিকেশন, এটাও এক আট দু হাজার চব্বিশের হিসেবে। হ্যাঁ, কয়েকটা পোস্ট বাদে সবার প্রথম জেনারেলটা বলে দিই যে অল, প্রথমে দেখো জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, তুমি যদি এই পদে আবেদন করো সেখানে তোমাকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তবে at least sixty percent marks in mathematics at twelve standard level, তুমি যদি এই ডিপার্টমেন্টে আবেদন করো এই পোস্টে, অথবা bachelor degree in any subject with statistics as one of the subject, bachelor degree করা এবং তোমার সাবজেক্টে যদি স্ট্যাটিস্টিক্স থাকে তাহলে আর এই মাধ্যমিক এই এইচএস এর লেভেলে তোমার ম্যাথের পার্সেন্টেজের বিষয় লাগবে না। তবে অনেকে বলবে স্যার আমি নর্মালি গ্র্যাজুয়েশন করেছি সায়েন্স স্ট্রিম থেকে নয়, আমার কি আবেদনের যোগ্য নয়? আছে। তো এই কয়েকটা ব্যতীত, যেমন জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার কিংবা এই যে স্ট্যাটিস্টিক্যাল ইনভিজিলেটর গ্রেড টু কিংবা research assistant in National Human Rights Commission N H R C, এটা ব্যতীত, এই তিন চারটে ব্যতীত বাকি যে কোনো আলাদা পোস্টের জন্য bachelor degree from a recognise university equivalent, তুমি গ্র্যাজুয়েট হলেই যে কোনো ইউনিভার্সিটি থেকেই তুমি আবেদন করতে পারবে। বোঝা গেল? এবং এক আট দু হাজার চব্বিশের হিসাবে তোমাদের শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখা হবে। আচ্ছা, এরপরে আমরা আসি যে গুরুত্বপূর্ণ বিষয়টিতে, সেটি হলো how to apply S S C dot gov dot in, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখানে তোমাদেরকে আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই।
ওকে, নেক্সট আমরা আসি এই জায়গাটায়, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশনের কারেকশনের ডেট পাবে দশ আট দু হাজার চব্বিশ থেকে এগারো আট দু হাজার চব্বিশ, এর মধ্যে তোমাদের কারেকশন পত্রটা করে নিতে হবে। সেন্টার অফ এক্সামিনেশন তুমি ওয়েস্ট বেঙ্গল, যেটা আমাদের ইস্টার্ন ডিভিশনে পড়বে, কোথায় গেল, এত বড় পেজ থাকে না, আসানসোল পাবে, বর্ধমান পাবে, দুর্গাপুর পাবে, কলকাতা পাবে, শিলিগুড়ি পাবে, যে কোনো তুমি এক্সাম সেন্টার চুজ করতে পারো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এইগুলো। আচ্ছা, এর আচ্ছা নোটিশটা কিন্তু আমরা অ্যাপেই, আমাদের twsacademy অ্যাপে পেয়ে যাবে, আমরা আপলোড করে দেবো। এরপরে দেখো যে টায়ার ওয়ান এবং টায়ার টু হবে। টায়ার টু এক্সামের ক্ষেত্রে সিলেবাসটা কি থাকবে, যেটা জানা একটু জরুরি, যে এক্সামের সিলেবাসটা কি কি থাকবে। সবার প্রথমে দেখো general intelligence and reasoning, general awareness, quant থাকবে এবং ইংলিশ থাকবে, চারটে জায়গা, চারটে সাবজেক্ট। তো general intelligence and reasoning G I থেকে পঁচিশটা প্রশ্ন থাকবে পঞ্চাশ নাম্বারের জন্য, অর্থাৎ পঁচিশ গুণিত দুই, বোঝা গেল। জেনারেল অ্যাওয়ারনেস সেখান থেকে পঁচিশটা প্রশ্ন থাকবে গুণিত দুই, কত, পঞ্চাশ নাম্বার জেনারেল অ্যাওয়ারনেস। কোয়ান্ট থেকে ম্যাথ থেকে তোমাদের পঁচিশটা প্রশ্ন গুণিত দুই, এখান থেকেও পঞ্চাশ নাম্বার। আর ইংলিশ থেকে এখান থেকেও দুই, অর্থাৎ পঞ্চাশ। তোমাদের টোটাল দুশো নাম্বারের পরীক্ষা। প্রশ্নের কথা যদি বলি একশোটা প্রশ্ন থাকবে, এক ঘন্টা সময় তোমরা পাবে। Tier one consist objective type, অর্থাৎ এমসিকিউ টাইপ কোশ্চেন্স পেপার হবে, মাল্টিপল চয়েস এমসিকিউ কোশ্চেন। এটা ইংলিশ এবং হিন্দি এই দুটোতে হবে, এক্সেপ্ট ইংলিশ পার্ট, অর্থাৎ কোশ্চেনের language English. There will be negative marking, যেটা zero point five zero for each wrong answer, প্রতিটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ জিরো করে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে। ওকে, এটা গেল। এরপরে দেখো টায়ার টু সিলেবাস বলা হয়েছে, তো আমি টায়ার ওয়ান এরটা বললাম, টায়ার টুটা দেখতে গেলে ভিডিও তোমরা বড় হয়ে যাবে, বুঝতে পারবে না, এই জন্য নোটিশটা একবার চেক আউট করবে। নোটিশটা আমি ভিডিওর আমাদের ডেসক্রিপশন থেকে twsacademy অ্যাপে আমরা অ্যাড করেছি, এছাড়া SSC র ওয়েবসাইট থেকে দেখতে পারবে। এখানে আবার ডিটেল সিলেবাস থাকে, number system, fundamental arithmetical operation, geometry, algebra, mensuration, মানে কোন কোন টপিক কি কি চ্যাপ্টার পড়তে হবে সবই কিন্তু পেয়ে যাবে। এই ছিল মোটামুটি সম্যক একটা ধারণা দিলাম SSC cgl এর বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা যারা ইচ্ছুক আবেদন করতে অবশ্যই আবেদন করতে পারো, আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।